আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি অনেক সুন্দর সুন্দর টেবিল ডেকোরেশন, স্ক্রিন প্রিন্টেড দারুণ দারুণ ডাইনিং টেবিলের 7 পিসের কভার সেট দেখাবো। যে কভার সেট গুলোর সাথে কিন্তু এই যে এই কভার সেটটার ভিতর কি কি থাকবে বলে দিচ্ছি। একটা থাকবে ডাইনিং টেবিল কভার, যেটা আপনারা 6 পিসের চেয়ারের টেবিলও ইউজ করতে পারবেন, 8 পিসের চেয়ারের টেবিলও ব্যবহার করতে পারবেন। 8 পিসের টেবিলের চেয়ারে বিছাইলে ঝুলটা কম থাকবে, 6 পিসেরটার বিছাইলে একদম স্ট্যান্ডার্ড থাকবে, চাইলে 4 পিসেরটা বিছাইলে ঝুলটা বেশি থাকবে। এই হচ্ছে অবস্থা। আর আপনাদের জন্য বলে দিই, এটা যেহেতু 6 পিসের একটা সেট, তাই আপনারা 6টা চেয়ার কভার পেয়ে যাবেন। এখন আসি দামের কথায়। দাম কত ভাই?
দাম এখন 950 টাকা দিয়ে দিচ্ছি।
ওয়াও, আগে কত ছিল?
1100 ছিল আমাদের রেগুলার প্রাইস।
1100 টাকা ছিল। আমরা ধুমায় ভিডিও দিছিলাম আরো 2 বছর আগে, আমরা রেট কমাই দিতেছি।
হ্যাঁ, এখন আমার খরচ কমছে, আমি রেট কমাই দিছি।
আর 3D, এখন বর্তমানে 3D চলতেছে। 3D লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক ডিজাইন আছে, এগুলা বেশি অর্ডার করে।
3D থেকে এখন এগুলি বেশি অর্ডার পড়ে, কারণ 3D তে এমন অবস্থা হয়ে গেছে সবার ঘরে ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, সবার ঘরে ঘরে। এখন যারা ইউনিক চাচ্ছেন তারা আবার এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 950।
950 টাকা।
আমরা চেয়ার কভার দেখাবো। এই যে দেখেন, এরকম 6 পিস, বোথ সাইডে কিন্তু কাজ করা থাকবে।
দুই পাশে প্রিন্ট। হ্যাঁ, সাইজটা বলে দিতে হবে।
ওকে, সাইজ হচ্ছে
হ্যাঁ, টেবিল সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, আর চেয়ার কাভার হচ্ছে লম্বা 20 ইঞ্চি, পাশে 18 ইঞ্চি।
আচ্ছা, আর
এটা বাড়ানো কমানো সম্ভব না, কমানো সম্ভব, বাড়ানো সম্ভব না।
বাড়ানো সম্ভব না। ওকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এক্সাক্ট এটা কিন্তু আমার বাসায় আছে অলরেডি, আলহামদুলিল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা বাজেট থাকলে আপনারা এই কালেকশনটা কিনতে পারবেন। আমি চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। 6 পিস থাকবে চেয়ার কভার, 6 পিস। আর পলি, আমাদের কাছে কিন্তু পলি কালেকশনও আছে, কেউ যদি চান। এইগুলো তো আর এমনি ব্যবহার করা যায় না, ঝোল টোল পরে নষ্ট হয়ে যাবে।
না,
তো সেই জন্য আপনারা কিন্তু চাইলে পলি নিতে পারেন। আমাদের কাছে ডিজাইনার পলি আছে, টি টেবিলেরও আছে, ডাইনিং টেবিলেরও। ডাইনিং টেবিলের পলি, আচ্ছা ডাইনিং টেবিলের পলিটার দাম কত আসবে ভাইয়া?
এই ডিজাইনের ডাইনিং হবে, টি টেবিলও হবে। 500 টাকা একদম।
500 টাকা একদম।
আমাদের কিন্তু এটা রেগুলার ছিল 550 টাকা, টি টেবিল আসবে 300 টাকা,
আর টি টেবিলের পলিটা কত আসবে? 300 টাকা। আচ্ছা ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমার বাসায় অলরেডি আছে। এটা অনেক অনেক সুন্দর। এটা প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, 950 টাকা।
950 টাকা,
950 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পারলেন, অনেক অনেক সুন্দর। আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, 6 পিস। এই যে দেখেন 6 পিস কিন্তু চেয়ার কভার, টোটাল 7 পিসের সেট দাম পড়বে 950 টাকা।
950 টাকা,
নেক্সট, তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর হোয়াইটের ভিতরে, এটা কিন্তু দারুণ দুর্দান্ত, black pink white super combination. এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
আর এখানে হচ্ছে
6 পিস চেয়ার কাভার থাকে
6 পিসের চেয়ার কভার, এটার প্রাইসিং হচ্ছে 950 টাকা।
950 টাকা টোটাল, 7 পিসের সেট
খুব সুন্দর, 7 পিসের সেট, 7 পিসের সেট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। তো আমরা পরবর্তী কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর বিস্কিট কালার টাইপ। ওয়াও, এটা অনেক অনেক নাইস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 950 টাকা।
950।
চেয়ার কভার দেখিয়ে দিব, এই যে এটা হচ্ছে chair cover, 6 piece chair cover, both সাইডে কিন্তু কাজ থাকবে।
6 piece chair cover থাকবে, দুই পাশে প্রিন্ট।
ওকে, নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, 950 টাকা।
950 টাকা।
950 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। চেয়ার কভার দেখ, আমি এটা দেখাচ্ছি,
চেয়ার কভার
এটা হচ্ছে চেয়ার কভার। চেয়ার কভার থাকবে 6 পিস, আর একটা থাকবে টেবিল কভার, টোটাল 7 পিসের সেট 950।
950,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 950 টাকা।
950 টাকা।
950 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই খুবই সুন্দর। আমি মাথার এটা হচ্ছে চেয়ার কভার, মানে আমরা চাদরের ভিডিও করছি তার জন্য মাথার বালিশের কভার চলে আসতেছে বারবার মুখে। এটা হচ্ছে চেয়ার কভার। এই দেখেন 6 পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার, টোটাল 7 পিসের সেট হচ্ছে মাত্র 950।
চেয়ার দুই পাশে প্রিন্ট, 950।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু অনেক সোবার, আর এখন কিন্তু এগুলো অনেক চলতেছে। 3D সবার বাসায় অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কারণে সবাই এবার এগুলোই পছন্দ করতেছে। তো এটা কিন্তু অনেক নাইস,
আর 3D-তে 2 নম্বর 3 নম্বর কোয়ালিটি বেরিয়েছে, বাট এগুলিতে কোনো কেউ কপি করতে পারবে না।
কিন্তু এইগুলোতে কোনো ওরকম নাই। আর একটা বিছাইলে ওটা রং মানে রুমে কিন্তু আরো আলো বাড়ে, ডেকোরেশন করলে সুন্দর লাগে, পর্দা টর্দার সাথে মিলে খুব সুন্দর লাগে।
ভালো বলে
তো এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, 950 টাকা, 7 পিসের সেট, একটা টেবিল কভার আর থাকবে হচ্ছে chair cover, 7 piece total set, 6 piece থাকবে চেয়ার কভার আর একটা থাকবে টেবিল কভার।
950। chair 6টা চেয়ার 950,
প্রাইস হচ্ছে মাত্র 950। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি। কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র 950 টাকা, 7 পিসের সেট।
950।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, আর ডাইনিং টেবিলের কভারের সাথে কিন্তু চেয়ার কভারও কিন্তু পেয়ে যাবেন 6 পিস, টোটাল 7 পিসের সেট।
6 পিস চেয়ার।
ভাই এগুলোর কি টি টেবিল কভার হবে?
না, টি টেবিল নেই,
ম্যাচিং হবে না, কিন্তু এগুলোর সাথে টি টেবিল কভার কিন্তু আলাদা পাওয়া যাবে।
আলাদা পাওয়া যায়, অন্য ডিজাইন হবে।
এরকম ডিজাইন না হতে পারে, অন্য ডিজাইন হতে পারে, ওয়ার্ড্রোব কভার, ডিপ ফ্রিজের কভার সেগুলো পাওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভারটা, খুবই সুন্দর। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। আমি এটা একটু দেখাই, এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 950 টাকা।
950,
950 টাকা বাজেট থাকলে এইটা কেনা যাবে। এটা খুবই খুবই সুন্দর, এটা হচ্ছে 950 টাকা।
50,
এটার সাথে চেয়ার কভার গুলো দেখিয়ে দিচ্ছি, চেয়ার কভারও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর। এটা হচ্ছে চেয়ার কভার, প্রাইস হচ্ছে মাত্র 950।
950,
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন হোয়াইটের সাথে পিঙ্কের একটা সুপার ডুপার কম্বিনেশন। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। স্ক্রিন প্রিন্টটা আমি কাছে থেকে দেখিয়ে দিলাম। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
আর চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, চেয়ার কভার সেট মানে একটা টেবিল কভার আর হচ্ছে 6টা চেয়ার কভার, টোটাল set হচ্ছে 950 টাকা।
চেয়ার কভার 950 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই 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 সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু হাতের কাছে নিয়ে দেখাচ্ছি, অনেকে আছে দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু আমি হাতে ধরে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, মনে হচ্ছে প্রিন্ট থেকে যেন আলো বের হচ্ছে, এত সুন্দর। তো আপনারা এই সুন্দর টেবিল কভার সেটগুলো নিতে পারবেন মাত্র 950 টাকায়, 7 পিসের সেট।
950 টাকা
একটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার আর 6 পিস হচ্ছে চেয়ার কভার।
চেয়ার কভার।
ওকে, খুবই সুন্দর। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে সুলতান ডেকোর, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/50। জুতার ফ্লোরের ঠিক পিছন দিকে আসলে সুলতান ডেকোর দেখতে পারবেন। এই যে।